হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো। আজকে আবারও একটু নিউ ভিডিও নিয়ে এসে চলে এসলাম। ভিডিওটির নাম হলো মস্তান বউ। মস্তান বউ ভিডিওটি এখনও যারা যারা দেখেননি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারুন। হ্যাঁ, ভিডিওটা খুব ধামাকাদার হয়েছে। তার আগে একটি রিকোয়েস্ট জানাই, যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও পাশে দেখবেন, যেন আমরা নিউ নিউ আপডেটগুলি তোমাদের ওখানে যে পৌঁছায় ভালো। হ্যাঁ, চলো এবার শুরু করা যাক ভিডিও। মস্তান বউ ভিডিওটির পার্ট টু আসবে না আসবে তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। কোন তারিখে আসবে, কয় তারিখ, কোন মাইনে আসবে তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। মস্তান ভিডিওটি পার্ট টু আসতে চলেছে। এই অভিনেতা এর অভিনেতা হচ্ছেন Sofik, আরও রিয়াজ, তুইনা, আরও অনেক অনেক অভিনেতা ছিলেন। ভিডিওটা খুব ধামাকাদার হয়েছে। মস্তান বউ যারা যারা ভিডিওটি দেখেননি তারা তারা আমাদের পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটিকে দেখে আসতে পারুন। খুব ভিডিওটি খুব ধামাকাদার হয়েছে। হ্যাঁ, মস্তান বউ পার্ট টু আসবে না আসবে, পার্ট টু আসবে এখনও জানা হয় নাই। পল্লীগ্রামটি আমাদেরকে এখনও জানায় নাই, কখন আসবে তাও আমরা জানিয়ে দেবো, এই এই চ্যানেলে দিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।